Wait a minute. अबे पीछे देख, वो क्या है?
আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমাদের দৈনন্দিন জীবনে এমন কিছু প্যারানর্মাল ঘটনা ঘটে থাকে যা আমরা নিজের চোখে দেখেও কখনো বিশ্বাস করতে চাই না। এমনই কিছু প্যারানর্মাল ঘটনাগুলো আমাদের পৃথিবীর বুকে ঘটে যা সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হয়ে যায়, যা রেকর্ড না হলে হয়তো আপনি বিশ্বাস করতে চাইতেন না। এমনই একটি ভিডিও ফুটেজ সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হয়ে যায়। এই ভিডিওটি কোথাকার তা জানা যায়নি, তবে ভিডিওটিতে যে প্যারানর্মাল ঘটনাটি দেখছেন, ঘটনাটি ভালো করে লক্ষ্য করলে দেখবেন যে আকাশ থেকে কোনো একটি ছায়া এই পৃথিবীর বুকে পড়ছে, তৎক্ষণাৎ সেই ছায়াটি আবার আকাশের দিকে উড়ে যাচ্ছে। এখন এটি কী হতে পারে আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। অনেকের দাবি এটি কোনো অ্যাঞ্জেল বা ফেরেশতা ছিল। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন এটি কী ছিল। প্রিয় দর্শক, এখন এই ভিডিওটি আপনি ভালো করে লক্ষ্য করুন। একজন রিপোর্টার তার ভিডিও শ্যুট করছিলেন পাহাড়ি এলাকায়। ঠিক সেই সময় ক্যামেরাম্যানের ক্যামেরায় যা ধরা পড়ে তা আপনি নিজের চোখেই দেখছেন। এখন এই উজ্জ্বল ছায়াটি কি হতে পারে এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। এখন এই ভিডিও ফুটেজটি দেখে অনেকে দাবি করেছে যে এটি কোনো ফেরেশতা বা অ্যাঞ্জেলের কোনো ছায়া হতে পারে। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন এটি কি হতে পারে। আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।
Это красота и тайна. Недаром этим крылатым существам посвящено столько песен, сказаний, стихов и легенд. Но, к сожалению, в последние годы эта красота подвергается все большей опасности. Только за последние 350 лет.
Олежка, смотри.
Ой, ничего себе! Что это? Вау! Блин! Что это?
Пропал. Офигеть.
Что это было? Обалдеть.
প্রিয়দিনী ভাইরা, এমনই আরেকটি ভিডিও। এই ভিডিওটিতে দেখতে পাচ্ছেন যে কোনো একটি ক্রিয়েচার আকাশে এইভাবে উড়ে বেড়াচ্ছে। তখন সেই এলাকাতে থাকা কিছু লোক এর কিন্তু ক্যামেরা করে ফেলে। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন এটি কী ছিল।
A ver, espérame. Se me hace que anda de aquel lado, mírala. Hija de su pinche madre, mira. Ahí va una pinche bruja, mira, está la güey. Abusado, güey.
প্রিয়দিনী ভাইরা, এবার এই ভিডিওটি দেখুন। এই ভিডিওটি দেখে আমি সবচাইতে আশ্চর্য গেছি। এই ভিডিওটি দিল্লির কুতুব মিনারের কাছে। অনেক লোক কিন্তু আমরা জানি যে কুতুব মিনার দিল্লি দেখা করতে, পরিদর্শন করার জন্য যায়, কিন্তু এই ভিডিওটি যখন রেকর্ড হয়েছিল তখন আপনি দেখতে পাচ্ছেন যে সেই ছেলেটি তাদের ছবি করতে করতে ভিডিও মোড হয়ে যায়। তারপরে এই ভিডিওটি কিন্তু রেকর্ড হয়ে গেছিল। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন যেটি কী ছিল, এই ভিডিওটির পেছনে কতটা সত্যতা রয়েছে একমাত্র আল্লাহই ভালো জানেন।
इतना टाइम क्यों लग रहा है?
अरे ये वीडियो मोड में आ गया है। Wait a minute. अबे पीछे देख, वो क्या है?
What the hell? That was someone flying, right?
गया साहब, नहीं दिख रहा।
वो देख वो रहा। He's coming back now. Video ले जल्दी।
প্রিয়দিনী ভাইরা, তবে এই ভিডিওগুলো দেখে আমরা কখনো কিন্তু সিদ্ধান্তে আসতে পারি না যেগুলো কোনো জিন, ফেরেশতা বা কোনো কিছু না। এগুলোতে যদি আমরা বিশ্বাস করে ফেলি কিন্তু তাহলে আমরা ঈমান হারা হয়ে যাব। প্রিয়দিনী ভাইরা, তবে আমরা এটাকে কখনো অস্বীকার করতে পারছি না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে এই পৃথিবীতে miracle দেখাতে পারে। এগুলো সম্ভব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে সব কিছু miracle দেখাতে পারেন, এটা কিন্তু অস্বাভাবিক কিছু নয়। প্রিয়দিনী ভাইরা, ভিডিওটিকে শেয়ার করে অন্যান্য আমাদের দিনী ভাইদের দেখার সুযোগ করে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তার কুদরতের প্রতি আমাদেরকে বিশ্বাস রাখার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন।
Но, к сожалению, последние годы эта красота подвергается все большей опасности. Только за последние 350 лет.
Олежка, смотри.
Ой, ничего себе! Что это? Вау!